আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন চলে আসলাম ছাদে। একটু বৃষ্টি হইতেছে, একটু দেখতে, একটু ভিজতে। এরপর বন্ধুরা এটা বিকালবেলার দৃশ্য বন্ধুরা। এরপরে আজকে ঝালমুড়ি মাখাবো। পেঁয়াজ কুচি করে নিলাম, কাঁচামরিচ কুচি করলাম, আদা কুচি করলাম, ধনে পাতা কুচি করলাম আর চানাচুর দিয়ে মুড়ি মাখাবো সবার জন্য। এই যে বন্ধুরা দেখুন, সরষের তেল দিয়ে মুড়ি মাখাবো। এরপর বন্ধুরা একটা বল নিয়ে নিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম ফার্স্ট। এরপর দিয়ে দিলাম বন্ধুরা পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিব আদা কুচি, এরপরে দিয়ে দিব বন্ধুরা স্বাদ মতো লবণ। দেখুন বন্ধুরা লবণ দিচ্ছি। এখন সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল দেওয়ার পরে ভালো করে মেখে, এরপর বন্ধু সরষের তেল দিয়ে দেওয়ার পরে ভালো করে মেখে, এই যে মেখে নিচ্ছি বন্ধুরা। হাই বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে বন্ধুরা দেখুন মাখি মাখাচ্ছি। এখন ধনে পাতা দিচ্ছি।
বৃষ্টির দিনে
ঝাল খাইতে ইচ্ছে করে এজন্য বিকেলবেলা মুড়ি মাখাচ্ছি।
খুব করে মুড়ি খাই, খুব করে ঝালমুড়ি খাই সবাই মিলে।
দেখুন বন্ধুরা, এখন চানাচুর দিয়ে দিব। চানাচুরগুলা দিয়ে ভালো করে মেখে, এই যে দেখুন ভালো করে মেখে নিচ্ছি।
আমরা
বন্ধুরা বৃষ্টির দিনে মুড়ি মাখানো অনেক মজা লাগে, এটা তো আপনারা সবাই জানেন। এরপরে আমি আরেকটা বলে মুড়ি দিয়ে দিলাম। এরপরে উপর এক পাট মুড়ি দেওয়ার পরে চানাচুর দিয়ে দিলাম। এরপরে আরেক পাট মুড়ি দিচ্ছি, এরপরে আবার চানাচুর দিয়ে দিচ্ছি। এভাবে মুড়িগুলা মাখালে খুব সুন্দরভাবে মাখানোটা সুন্দর হয়। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে আবার দিয়ে দিলাম, আবার দিয়ে দিচ্ছি। এই যে
আর নিচে খাতাম।
এই যে মুড়ি, এই তো বন্ধুরা মেখে নিলাম এখন মুড়ি।
এখন বন্ধুরা পরিবেশন করে নিব। এই যে আমি ফ্রিজে নিয়ে নিচ্ছি বাটিতে, এই যে বাটিতে নিয়ে নিচ্ছি মুড়িগুলা। দেখুন বন্ধুরা, এই যে দুটো চামচ দিয়ে দিলাম। হাই বন্ধুরা, দেখো আমার মুড়ি মাখা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।